অপরিকল্পিত নগরায়ন ও শিল্পায়নের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে অগ্নিকাণ্ডের সংখ্যা। গত বছর সাড়ে উনিশ হাজার অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন একশো ত্রিশ জন। আর গত পাঁচ বছরে অর্থের অঙ্কে এই ক্ষতির পরিমাণ প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। Fire service বলছে, অগ্নি নিরাপত্তার নিয়ম না মেনে ভবন নির্মাণের কারণেই বাড়ছে দুর্ঘটনা।
অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শিল্পায়ন এবং নগরায়ন। ক্রেতাদের চাপের মুখে দেশের রপ্তানিমুখী শিল্পের অধিকাংশ কারখানায় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। তবে ব্যক্তি মালিকানাধীন ভবন এবং অভ্যন্তরীণ শিল্প প্রতিষ্ঠান এখনও পিছিয়ে রয়েছে। দুই হাজার আঠারো সালে ছোট বড় মিলিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সাড়ে উনিশ হাজার, আর এতে নিহত হয়েছেন একশো তিরিশ জন, আহত হয়েছেন ছশো চৌষট্টি জন মানুষ। গত পাঁচ বছরে অগ্নিকাণ্ডের ঘটনায় আর্থিক ক্ষতির পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা। এদিকে গত দশ বছরে শুধু রাজধানীতেই পাঁচ গুণ বেড়েছে উচ্চ ভবন নির্মাণের সংখ্যা। তবে এসব ভবনে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা কতটুকু নিশ্চিত করা হয়েছে তা নিয়ে আছে সংশয়। গত কয়েক বছরের পরিসংখ্যান থেকে তা খুব সহজেই অনুমান করা যায়। Fire service ও সিভিল ডিফেন্সের তথ্য মতে দুই হাজার আঠারো সালে ছোট বড় মিলিয়ে উনিশ হাজার ছশো বিয়াল্লিশটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুই হাজার সতেরো সালে যা ছিল আঠারো হাজার। আগের তিন বছরেও দুর্ঘটনার পরিমাণ ছিল সতেরো হাজারের কিছুটা বেশি। দুই হাজার চোদ্দ সালে অগ্নি দুর্ঘটনায় প্রাণ হারান তিনশো চব্বিশ জন। দুই হাজার পনেরো সালে এই পরিমাণ ছিল দুশো চুয়াল্লিশ জন। পরের দুই বছর প্রাণহানির সংখ্যা কিছুটা কমলেও দুই হাজার আঠারো সালে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় একশো তিরিশ জনে। আহত হন ছশো চৌষট্টি জন মানুষ। অগ্নি দুর্ঘটনায় গত পাঁচ বছরে পঁচিশ হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। এর মধ্যে সবচেয়ে কম ক্ষতি হয়েছে দুই হাজার আঠারো সালে তিনশো ছিয়াশি কোটি টাকা। অগ্নি নিরাপত্তা নিশ্চিত করতে দেশে বর্তমানে উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তবে অগ্নি দুর্ঘটনা কমাতে সচেতনতা বাড়ানোর পরামর্শ সংশ্লিষ্টদের।
নগরায়নটা হচ্ছে আনপ্ল্যান্ড হইতে হচ্ছে, আসলে শিল্পায়নটা হচ্ছে আনপ্ল্যান্ড হইতে হচ্ছে আমাদের, যেটা ঠিক আছে না, পরিকল্পনা, যার পরে মানুষের নিয়ম না মেনে আপনি বিল্ডিং বানাচ্ছে, নিয়ম Fire কোড মানা হচ্ছে না, এলপিজি গ্যাসের বহুবিধ ব্যবহার বেড়ে গেছে, তারপরে আপনার এখানে এই বাসাবাড়িতে chemical স্টোরেজ করা করা হচ্ছে, এই যার জন্য কিন্তু আপনার এখানে এই প্রপার কমপ্লায়েন্স বা Fire সেফটি যদি না মানা হয় তাহলে তো ইনসিডেন্ট হবে আসলে।
আমাদের সচেতন হতে হবে। আমরা একটা সিস্টেম টোটালি ইমপ্লিমেন্ট করলাম, বাট এটাকে মেনটেন করলাম না, তাহলে কিন্তু এই পয়সাগুলো টোটালি আউটপুট জিরো আসবে। তো এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে।